এই লাঠি এটা নাই, এই আনতে যাওয়া যাবে না।
না, সাপটা থাকতে পারে, ইয়ে যাবেন স্যার, একটু ইয়া করে দেন, একটা একটা করে দেন।
হ্যাঁ, এই আছে নাকি? এই এদিকে আসো। বাচ্চাদের বাইরে নামতে তারপরে যায়। পয়সা তো কত কত দূরে?
ইয়ে কিছু না।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমাকে দিয়ে ঢুকতে হবে। পশ্চিম দিকে, পশ্চিম দিকে,
আসো তুমি বেটা, এই পাশে আসো, এই পাশে আসো।
এইভাবে কাটার সম্ভব হবে না মনে হয়।
ওই গাছের
না আছে
এই যে
এই বড় দা লাগবে স্যার, এটা কাটতে সারাদিন লাগবে স্যার।
আমাদের সে বড় হাতোয়া নাই,
আসলে তো স্যার নাই, থানায় আছে কি না আছে। ওই কলার টাকে এগুলো কেটে নেন, কলার টাকে এগুলো
আটকে যাচ্ছে এখানে।
এখন পাই যেগুলো ভিতরে ইয়ে হয়ে যাবে।
ঠিক আছে, আপনি কি হবেন? কি বলেন? হুম, খাবে কিছু লাগে।
আপনি এই গোড়াটা দেন আমার, এই গোড়া ঢুকছেন
একজন টান দেন
না।
এটা। নোমান ভাই, এটা একটু টান দেন এটা, এই যে এই ডালটা।
ওটা আমাদের থানায় আছে।
স্যার আসছে, স্যার স্যার
স্যার, এই পাশ দিয়ে ভালো হবে স্যার।
কোন জায়গায় দেখাই দিচ্ছি।
হত্যা মামলা, হত্যা মামলা, হত্যা, ঠিক আছে। হ্যাঁ।
এর তুরাগ থানার একটি ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন ও আসামি গ্রেপ্তার প্রসঙ্গে। জি, ধন্যবাদ। যে নতুন বলে তো পুলিশের কোনো শব্দ নাই, সবাই সব কাজ আমরা জানি। তো উত্তরায় আমি গিয়েছি, নতুন না, কাজটা পুলিশের কাজটা অলওয়েজ চ্যালেঞ্জিং। এখন আরো নতুন নতুন চ্যালেঞ্জ যাচ্ছে। আমরা আমাদের প্রফেশনাল দক্ষতা, ইন্টিগ্রিটি এবং সাহস দিয়ে এবং আপনাদেরকে সাথে নিয়ে, জনসাধারণকে সাথে নিয়ে সমস্ত চ্যালেঞ্জকে জয় করছি। তো আজকে সম্মানিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। উত্তরা বিভাগে তুরাগ থানার একটি ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন এবং আসামি গ্রেপ্তার প্রসঙ্গে আজকের এই যে প্রেস ব্রিফিং আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে জনৈক আনোয়ার হোসেন শিকদার এর মিসিংকে কেন্দ্র করে আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তুরাগ থানায় একটি মিসিং জিডি হয়। এই জিডি তদন্তের এক পর্যায়ে আমরা জানতে পারি যে জনৈক আনোয়ার হোসেন উনি তুরাগের তুরাগের মেট্রো গোলচত্বর সংলগ্ন যে ডেস্কো অফিস রয়েছে, সেই ডেস্কো অফিসের পূর্ব পাশে রাইদা বাসের যে ডিপো, সেখানে তিনি হত্যা হয়েছে এবং তার এই হত্যাকাণ্ডে জড়িত ছিল সেখানকারই যে রাইদা বাসের ড্রাইভার, হেল্পার এবং ওখানকার যারা নাইট গার্ড ছিল। তো এই যে জিডি জিডি তদন্তের ধারাবাহিকতায় আমরা জানতে পারি যে জনৈক আনোয়ার হোসেন তিনি উত্তরা সাত নম্বর সেক্টরে ছাব্বিশ নম্বর রোডে চোদ্দ নম্বর বাসায় থাকতেন। তিনি তার বাড়ি হচ্ছে ওই বরিশাল সদরে। তিনি ঘটনা দিন অর্থাৎ সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকালে নটার দিকে তিনি বাসা থেকে বেরিয়ে আসেন। বাসা থেকে বেরিয়ে তিনি এই যে বাস ডিপো, রাইদা বাসের বাস ডিপো, তিনি এই বাসটি অপারেশন করতেন। তিনি এই বাসের কিছু বাসের তিনি মালিকও ছিলেন এবং ডিপোতে তিনি পরিচালনা করতেন। তো তিনি চলে আসেন সেখানে। সেখানে এগারোটার দিকে, সকাল এগারোটার দিকে তার এই হত্যাকাণ্ডের এই ঘটনাটি ঘটে। এই আমরা এই তদন্তের জিডি তদন্তের এক পর্যায়ে আমরা জানতে পেরেছি যে এই আনোয়ার হোসেনের সাথে যে রাইদা বাসের ওখানকার যে ড্রাইভার একজন ছিলেন, নাম হলো আসাদুল, এবং আরেকজন ছিল সবুজ, এবং আরও তাদের সাথে যারা ওখানে হেল্পার এবং নাইট গার্ড ছিল প্রায় পাঁচ ছজন মিলে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। আমরা এই জিডি তদন্তের ধারাবাহিকতায় আমরা বিভিন্ন সময় অপারেশন চালিয়েছি, বিভিন্ন জায়গায় যখন যে তথ্য পেয়েছি সেই তথ্যকে আমরা অনুসরণ করে আমরা এই এই রহস্যটি, এই তার মিসিং রহস্যটি উদ্ঘাটন করার চেষ্টা করেছি। বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় অপারেশন করেছি। শেষ পর্যায়ে গত পঁচিশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা জানতে পারি যে এই এই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল আসাদুল, আসাদুলের সাথে আপনার সাথে ছিল আপনার সাজ্জাদ, তার সাথে ছিল সবুজ, তার সাথে ছিল আপনার শাকিল, তার সাথে ছিল আপনার কালাম এবং আসাদুলের একজন ভাগ্নের নাম, আমরা নামটা জানতে পারিনি। আমরা অপারেশন চালিয়ে আশুলিয়া এবং সাভার এলাকা থেকে আমরা তিনজনকে গ্রেপ্তার করি। তিনজনকে গ্রেপ্তার করে একজনের নাম হচ্ছে আবুল কালাম, কালাম নামে পরিচিত, একজনের নাম হচ্ছে শাকিল, একজনের নাম হচ্ছে সবুজ। এরা রাইদা বাসের ড্রাইভার, হেল্পার এবং নাইট গার্ডও গিরিও ওখানে করেছেন। তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি তারা তারা এই হত্যার সাথে জড়িত, তারাই এই তারা স্বীকার করেছে, নিজেদেরকে জড়িত করে নিজেদের দোষ স্বীকার করে যে তারা এই এই আনোয়ার হোসেনকে হত্যা করেছে। তারা জানিয়েছে আমাদের যে এই হত্যায় মূল পরিকল্পনাকারী হচ্ছে আসাদুল এবং সবুজ, এবং আসাদুল এখানে মেইন ভূমিকাটা পালন করেছে। তো এই ঘটনাটি ঘটেছে কিভাবে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি যে ঘটনাটি ঘটেছে যে যে জনৈক আনোয়ার হোসেন তিনি এই রাইদা বাসকে ক্রয় বিক্রয় এবং অর্থ দেনা পাওনা নিয়ে তাদের মধ্যে বিরোধ হয়। জনৈক আনোয়ার হোসেন একটি একটি বাস আসাদুলের কাছে বিক্রি করে আঠারো লক্ষ টাকায়, এই প্রতি মাসে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়ার কিস্তিতে। কিন্তু এভাবে আসাদুল প্রায় বারো লক্ষ টাকা টাকা পরিশোধ করেছে। শেষ পর্যায়ে এসে জনৈক আনোয়ার হোসেন, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আনোয়ার হোসেন শিকদার, তিনি একটা ডেডলাইন দিয়েছেন যে সতেরো সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তাকে টাকা দিয়ে দিতে হবে, বাকি টাকা বাসের। যদি না দিতে পারে তাহলে তার বাসটি সে নিয়ে নিবে এবং তার যে আগে বারো লক্ষ টাকা দেওয়া আছে এই বারো লক্ষ টাকা ফরফিট হয়ে যাবে। এটি একটা আরেকটা আরেকটা ইস্যু হচ্ছে যে সবুজ নামে যে ওখানে আরেকজন নাইট গার্ড ছিল এবং সে বাসও চালাইতো, সেও আড়াই লক্ষ টাকা ইয়ের কাছ থেকে, আনোয়ার হোসেনের কাছ থেকে ধার নিয়েছিল। ধার নিলে সে ওই সুদ দিতে, ইন্টারেস্ট দিতে দিতে সেও বলেছে যে চোদ্দ লক্ষ টাকা আমি দিয়ে দিয়েছি তাকে, কিন্তু আমার আর এই আড়াই লক্ষ টাকার আর দেনা শেষ হয় না। সে কারণে তারও ওইটা কথা ছিল যে এই টাকাটা দেওয়ার জন্য তাকে খুব প্রেশার বেশি ছিল। এই সব কারণে তো এই আসাদুল, সবুজ এবং তাদের যে আসাদুলের সাথে যে আপনার সাজ্জাদ, তার একজন ভাগ্নে, তারপরে হচ্ছে শাকিল, কালাম, সকলে মিলে তারা এই হত্যাকাণ্ডটি ঘটায়। এবং তারা সতেরো তারিখ দু হাজার পঁচিশ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল এগারোটার দিকে প্রথমে তাকে ওই যে রাইদা বাসের যে ডিপো তার ব্যাক সাইডে নিয়ে তাকে প্রথম ওই লোহার পাইপ দিয়ে তাকে বাড়ি মারে মাথায়, তারপরে ধারালো ছুরি দিয়ে তার গলায় গলায় ছুরি চালিয়ে তাকে হত্যা করে। হত্যা করে তাকে সেখানে উত্তর ডিপোর উত্তর সাইডে কাশবন রয়েছে, ওই কাশবনের মধ্যে তাকে ঢেকে ত্রিপল দিয়ে ঢেকে রাখে। এবং রাত প্রায় বারোটার পরে তারা ওই ওখানে যে টিনের বেড়া, এই বাস ডিপোর উত্তর সাইডে টিনের বেড়া রয়েছে, ওখানে একটু ঝোপঝাড় কলার বাগান রয়েছে, বেশি বড় না, সেখানে তারা মাটি করে তাকে মাটি চাপা দিয়ে রাখে তার এই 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 আপনার সাক্ষ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্যে।
তো আমরা গতকাল যখন এই তিনজনকে পঁচিশ তারিখ রাতে যখন তিনজনকে অপারেশন চালিয়ে আমরা গ্রেপ্তার করি, গ্রেপ্তার করার পর তাদের জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদে তারা পরের দিন তাদের দেখানো মতে আমরা এই মাটি খুঁড়ে এই লাশ উত্তোলন করি। লাশ উত্তোলন করলে তার যে ছেলে এবং ভাই দেলোয়ার হোসেন, এই ভিকটিম আনোয়ার হোসেন শিকদারের ভাই দেলোয়ার হোসেন, তার ছেলে এবং তার অন্যান্য আত্মীয় স্বজন এসে লাশকে শনাক্ত করে। আমরা এই লাশের সুরতহাল করেছি। পরবর্তীতে আমরা এই লাশ ময়না তদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছি। লাশের ময়না তদন্ত হয়তো আজকে হতে পারে। তো আমরা এই হত্যাকাণ্ডে একটি মামলা রুজু হয়েছে। তার স্ত্রী শিউলি আক্তার বাদী হয়ে একটি মামলা রুজু করেছে। তুরাগ থানার মামলা নাম্বার হচ্ছে বত্রিশ, ধারা হচ্ছে তিনশো দুই, দুইশো এক, চৌত্রিশ ধারায় মামলাটি রয়ে হয়েছে পঁচিশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আমরা এই আমরা মনে করি এই হত্যা মামলায় আমাদের কাছে এখন পর্যন্ত যে তথ্য, তাতে পাঁচ ছজন জড়িত রয়েছে। আমি পাঁচজনের নাম বলেছি। একজন হচ্ছে আসাদুল, একজন হচ্ছে সবুজ, একজন হচ্ছে আপনার সাজ্জাদ, একজন শাকিল, একজন হচ্ছে কালাম, আর হচ্ছে আসাদুলের ভাগ্নে। এই আর হচ্ছে এই মামলায় আরো কেউ জড়িত আছে কিনা, এই মামলা আরো এই মামলাটি সুষ্ঠু এবং সুন্দর গভীরভাবে তদন্ত করলে আমরা জানতে পারবো। এ মুহূর্তে আমাদের সাকসেস হচ্ছে যে যে তিনজন আসামি আমরা গ্রেপ্তার করেছি তারা প্রত্যেকেই আমাদের কাছে স্বীকার করেছে এবং বিজ্ঞ আদালতে আমাদের তাদেরকে পাঠিয়ে দিয়েছি। তারা নিজেদেরকে নিজেদেরকে জড়িত করে দোষ স্বীকার করে বিজ্ঞ আদালতে জবানবন্দি ওয়ান সিআরপিসি একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিমূলক জবানবন্দি প্রদান করবে। আমরা তারা আমরা আশা করছি আজকে ওয়ান সিক্সটি ফোর হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের।
জি ভাই, একটা প্রশ্ন হচ্ছে, আপনারা কিভাবে লাশটা শনাক্ত করলেন?